হ্যাঁ, যদি সিনেমাটা নিয়ে একটু বলেন যে এই যে সাত বছর আগে ফারিন আপুকে নিয়ে কাজ করতেন, এখন ফারিন আপু তো গানেও যেমন অভিনেত্রী হিসেবে তেমন, তখন ফারিন অভিনেত্রী হিসেবে কেমন?
ওটা তো আসলে ওর প্রথম কাজ, মানে ইন এ ওয়ে। তখন তো ওর ও একটা টিভিসি করতে আসছিল, তখন দেখে আমার ভালো লাগছে যে she can do it. তো ফারিন আসলে আমার মনে হচ্ছে ওর সবচেয়ে বেস্টটাই ও দিছে। এবং আগে পরে আগেরটাও আমার সামহা আগের পার্টের ওর অভিনয় অনেক বেশি ভালো লাগে। মানে স্টিল স্টিল now আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আপনারা কোনো তফাৎ খুঁজে পাবেন না। কারণ ওর যে ইনোসেন্স, ওটা আসলে সাত বছরের আগেরটাই বরঞ্চ আছে না। আমার আমি বলি কি, এই ছবিটা ল্যাবে তৈরি হয়েছে আর কি। এই ছবিটা প্ল্যান যা ছিল ওই ছবিটা হয়নি, যা প্ল্যান করছিল ওই ছবি হয় না। যে এখন যে ছবিটা হয়েছে উইদাউট প্ল্যান, প্ল্যান হয়েছে ল্যাব টেস্ট। তো এটা ভেরি এক্সপেরিমেন্টাল ছবি, প্রথম ছবি আমার জন্য। সো এটা দর্শকই ভালো বুঝবে কেমন লাগছে।
সাত বছর আগে সিনেমাটা, এই সাত বছর গ্যাপ আর সিনেমার পর্দায় দেখা যাচ্ছে না, নাটকে দেখা যাচ্ছে, বড় পর্দায় দেখা যাচ্ছে বা কারণ গল্প পাচ্ছেন না নাকি মন মতো?
আমার তো আসলে কলকাতায়ও একটা ছবি রিলিজ হয়েছে, আরো এক পৃথিবী। সো এমন না যে ছবি রিলিজ হচ্ছে না, এবং আশা করছি এই বছর আপনাদেরকে একটা ভালো সুখবর দিতে পারবো।
ভাইয়া, আপনার কাছে প্রশ্ন, আপনি বললেন যে প্রথমে সাত বছর আগে যে অভিনয় হয়েছিল আপনি সেই জিনিসটা ভালো লেগেছে, সাত বছর পরে তাসনিয়া ফারিনকে কেন ভালো লাগেনি?
ভালো লাগেনি বলিনি, কিন্তু ভালো ভালো লাগেনি বলিনি।
মানে
আগেরটার হয় কি, মানুষ যখন শুরু করে তখন তো এক ধরনের আনাড়িপনাও কিন্তু এক ধরনের ওয়ান্ডারফুল লাগে। এখন তো সে পরিপক্ক মানুষ, এখন তো সে অ্যাক্টিংটা একভাবে মানে আছে না যে কুরকুরে ভাজার মতো হয়ে গেছে। কিন্তু ওর যে আগের যে ইনোসেন্স, ওটা তো চাইলেও সে আসলে ওটা ওটাই, ওটা সেকেন্ড টাইম রিপিট হবে না। ওই কারণেই পার্সোনাল থাকে না, আপনার এই শার্ট ভাল লাগে, ওই শার্ট ভাল লাগে না। কারো কারো আমার একটা বদভ্যাস আছে, পুরানো বারো বছর পুরনো শার্ট ভাল লাগে, নতুন শার্ট ভাল লাগে না। It's like a taste, এক একজনের একরকম টেস্ট। ওই জায়গা থেকে আমার ভালো লাগে।
সিনেমা কম করেন, সেক্ষেত্রে
এমনিতে ফিজিক্যাল এবং অ্যাপিয়ারেন্সে কোনো পার্থক্য নাই। এখনকার Farin more mature, more capable to do anything. এবং ফারিন ফারিন এবং এখানে আসলে ফারিন সহ আরো যারা যারা অভিনয় করেছেন, এবং কিছু কিছু মানুষ যারা কখনো অভিনয় করে নাই, ওই ধরনের মানুষ এত ওয়ান্ডারফুলি অভিনয় করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। এবং she did her best, ওটা বলতে পারি।
মানে সিনেমা কম করেন বললেন যে কলকাতায় একটা হয়েছে, সেক্ষেত্রে ফাতেমা এই গল্পটা সিলেকশন করার পিছনে কারণ কি ছিল?
আমার হাতে আর কোনো অপশন ছিল না, ওটা আমার ফার্স্ট কাজ ছিল। সো আমাকে একটা মানে একজন পরিচালক যে সুযোগ দিয়েছে, ওইটাই আমার সাত কপালের ভাগ্য ওই সময়। কারণ আমি শুধু টিভিসি করতাম সাত বছর আগে, মানে কিন্তু অনেক আগের কথা বলছি আমি। তো ওই সময় আমি যে চুজ করে সাড়ে সাত বছর, হ্যাঁ, তো চুজ করে যে একটা ছবি করবো, ওইটা তো আমার
এখন আর সাত বছর নয়, সাড়ে সাত বছর হয়ে গেছে।
এখন তো অনেক পরিণত,
ডেফিনেটলি ভালো মুভি করতে চাই। তো
ভাইয়া বলছিলেন যে যে সিনেমাটা বানাতে চেয়েছিলেন সেটা আসলে হয় না, এক্ষেত্রে কোনো আক্ষেপ আছে কিনা আপনার, যে যে গল্প দেখে আপনি সিনেমা করতে গেলেন কিন্তু সেটা হলো না, ল্যাবের কারণে?
হুম সত্যি কথা বলতে হ্যাঁ, যে যেই সিনেমাটা করার প্ল্যান ছিল ওইটা আমার কাছে মনে হচ্ছে ওইটা আরো বেটার সিনেমা ছিল। সামহাও ওইটার ওই যে ভাইয়া বললো না যে ওনার পুরানো জিনিস, আমারও ওই গল্পটাই ফেভারিট ছিল এবং ওই গল্পটাই অনেক আর্ক এবং it was a very interesting story. মানে মুক্তিযুদ্ধে ফ্যামিলি ড্রামা, এই কম্বিনেশনটা কিন্তু খুব একটা আমরা দেখিনি, ইনফ্যাক্ট আমার মনে হয় স্ক্রিনে কখনো দেখিনি। তো এরকম একটা কম্বিনেশনের একটা ছবি, তো যাই হোক কোনো কারণে সেটা হয়নি। আমি আশা করবো ভবিষ্যতে কোনো একদিন যদি ভাইয়া আবার সুযোগ পান, আমি বলবো এই ছবিটা বানানো উচিত।
যেহেতু ফারিনের প্রথম সিনেমা, আক্ষেপ আছে কিনা এটা যে প্রথম সিনেমা এরকম হয়ে গেল?
এখন ভালো খারাপ মিলেই তো সবকিছু। অবশ্যই আমার আক্ষেপ নেই, কারণ কি আমি মনে করি যে এই সিনেমাটা করতে গিয়ে আমার কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে পরিচয় হওয়ার কারণে আমি পরবর্তীতে নাটক করতে পেরেছি। So it's a chain reaction. আমি যদি ছবিটা না করতে যেতাম হয়তো আমার তাদের সাথে পরিচয় হতো না, হয়তো আমার নাটকে কাজ করা হতো না, হয়তো আমার আজকে যে জায়গায় আমি আসা চেষ্টা করেছি বা করছি এখনো সেটা হয়তো আসা হতো না। তো প্রত্যেকটা জিনিসের পেছনে একটা রিজন থাকে, আমি এটা বিশ্বাস করি। তো সেই জন্য লাইফে কোনো রিগ্রেট রাখতে চাই না।
আমরা দেখছি যে মানে বর্তমানে Bangla Cinema ভালো যাচ্ছে, যে বছর একটু ভালো যাচ্ছে, এভাবে যাবে।